রাজধানীর এভারকেয়ার হসপিটালে তার মায়ের সঙ্গে দেখা করার পর, তার স্বাস্থ্যের খোঁজ খবর নেয়ার পর তিনি চলে যাবেন গুলশানে, গুলশান অ্যাভিনিউ রোডের একশো ছিয়ানব্বই নম্বর বাসাতে। সেখানে অবস্থান করবেন সপরিবারে। এর আগে যুক্তরাজ্যের লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে তিনি গতকাল রাত বারোটার কিছু পরে বাংলাদেশ সময় তিনি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হন এবং বাংলাদেশের নটা পঞ্চান্নর দিকে তিনি বাংলাদেশের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান এবং সেখানে যাত্রা বিরতির পর বিবিসি টু ও টু ফ্লাইটে তিনি চলে আসেন ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সেখানে তাকে অভ্যর্থনা জানান দলের স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছেন, বিএনপি মহাসচিব সহ দলের নীতি নির্ধারণী ফোরামের যে নেতৃবৃন্দ আছেন তাদের সঙ্গে তারা তাদের তাকে অভ্যর্থনা জানান এবং তাকে স্বাগত জানান। দীর্ঘ প্রতীক্ষার অবসান হল। সতেরো বছরেরও বেশি সময় পরে তিনি বাংলাদেশের মাটিতে পা রাখলেন এবং তারপরে তিনি আসলেন সরাসরি একেবারে মানুষের কাছে, তৃণমূল মানুষের কাছে, মেহনতি মানুষের কাছে। তিনি মেহনতি মানুষের কাছে কাছে এসে তিনি বক্তব্য দিলেন, তাদের সঙ্গে কথা বললেন। তাদের সঙ্গে কথা বলে তিনি এখন তার মাকে দেখার জন্য রাজধানীর এভারকেয়ার হসপিটালের দিকে তার গাড়ি বহর নিয়ে যাচ্ছেন। কিন্তু নেতাকর্মীদের যে ভিড়, সেই ভিড় সামাল দেয়া খুবই মুশকিল। এখনও রাস্তার দুপাশে হাজার হাজার নেতাকর্মী অবস্থান করছেন একবারের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দেখার জন্য। তিনি তার বক্তব্যে শুরুতেই বললেন, প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ দিয়ে তিনি শুরু করলেন তার বক্তব্য। এবং তিনি তার বক্তব্যে একাত্তরে দেশের মানুষ যেমন স্বাধীনতা অর্জন করেছিল, দু হাজার চব্বিশ সালে তেমন সর্বস্তরের মানুষ সবাই মিলে এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে রক্ষা করেছিল। আজ বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার ফিরে পেতে চায়, তারা তাদের গণতন্ত্রের অধিকার ফিরে পেতে চায়। এবং এই গণতন্ত্রের পথে যাত্রা, গণতন্ত্রে ফিরে যাওয়ার যে ধারা, সেটির জন্য একমাত্র উপায় হচ্ছে নির্বাচন, যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে আগামী বছরের বারোই ফেব্রুয়ারি। তারেক রহমান তিনি তার বক্তব্যে বলেন, আমাদের সময় এসেছে সকলে মিলে দেশ গড়ার। এদেশে পাহাড়ের সমতলের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আছে। আমরা নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে চাই, যে বাংলাদেশে একজন নারী, পুরুষ, শিশু যেই হোক না কেন নিরাপদে ঘর থেকে বের হলে যেন নিরাপদে ফিরতে পারেন।
তিনি তার এই সংক্ষিপ্ত বক্তব্যে শহীদ ওসমান হাদিকে স্মরণ করে বলেন, ওসমান হাদি চেয়েছিলেন এদেশের মানুষ অর্থনৈতিক অধিকার ফিরে পাক। একাত্তরে যারা শহীদ হয়েছেন, চব্বিশে যারা শহীদ হয়েছেন, তাদের রক্তের ঋণ শোধ করতে হলে প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে হবে। তিনি তার এই সংক্ষিপ্ত বক্তব্যে তরুণ প্রজন্মের কথা উল্লেখ করেছেন। তরুণ প্রজন্মই আগামীতে দেশ গড়ে তুলবে এমন মন্তব্য করে তিনি বলেন, গণতান্ত্রিক শক্তিশালী অর্থনৈতিক ভিত্তির উপর দেশকে গড়ে তোলার উপর তিনি জোর দেন। তিনি পরপর তিনবার বলেন, আমরা দেশের শান্তি চাই, বাংলাদেশের মানুষও দেশের শান্তি চায়। বাংলাদেশের মানুষের যে চাওয়া, সেই চাওয়ার সাথে একমত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনিও তার বক্তব্যে বললেন, আমরা দেশে শান্তি চাই। মার্টিন লুথার কিং এর I have a dream উক্তির উল্লেখ করে তারেক রহমান বলেন, I have a plan. দেশকে গড়ে তুলতে পরিকল্পনা রয়েছে জানিয়ে তারেক রহমান বলেন, প্রত্যেক মানুষের সহযোগিতা তাঁর প্রয়োজন, তাহলে পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হবে। তারেক রহমান তার এই বক্তব্যে তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কথা উল্লেখ করেন। তিনি বলেন, বেগম খালেদা জিয়া এদেশের মেহনতি মানুষের জন্য, এদেশের মানুষের জন্য জীবন উৎসর্গ করেছেন। এবং আমরা দেখেছি বাংলাদেশের বাংলাদেশ যখনই কোনো সংকটে পড়েছে, গণতন্ত্রে যে সংকট সেই সংকটে পড়েছে, তখনও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি আসলে আপোষহীন থেকে গেছেন। তিনি তার বক্তব্যে তিনি বলেছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তার মা বেগম খালেদা জিয়া, তিনি দেশের মানুষের জন্য জীবন উৎসর্গ করেছেন এবং তিনি অসুস্থ হয়ে রাজধানীর এভারকেয়ার হসপিটালে ভর্তি আছেন। তিনি তার বক্তব্য শেষ করে তার গাড়িবহর নিয়ে তার মাকে দেখার জন্যই রাজধানীর এভারকেয়ার হসপিটালের পথে রওনা হয়েছেন। তিনি দেশে ফিরেই আসলে যেই মানুষের জন্য, যেই সাধারণ মানুষের জন্য, মেহনতি মানুষের জন্য তার মা কাজ করে গেছেন, তার বাবা কাজ করে গেছেন, তাদের সঙ্গে তিনি আগে দেখা করলেন। তিনি আসলেন জুলাই ছত্রিশ যে এক্সপ্রেসওয়ে, সেখানে একটি অস্থায়ী মঞ্চ করা হয়েছে, সেই মঞ্চে তিনি আসলেন। সেই মঞ্চে এসে তিনি জনতার সঙ্গে কথা বললেন, জনতাকে উদ্দেশ্য করে তিনি বক্তব্য রাখলেন এবং তারপরে তিনি তার মা গুরুতর অসুস্থ হয়ে যিনি রাজধানীর এভারকেয়ার হসপিটালে ভর্তি আছেন, সেখানের পথে তিনি রওনা হয়েছেন।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি দীর্ঘদিন অসুস্থ হয়ে রাজধানীর এভার কেয়ার হসপিটালে ভর্তি আছেন। এক মাসেরও বেশি সময় ধরে তিনি এখানে ভর্তি আছেন। বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain তিনিও বারবার গণমাধ্যমে বলছেন বলছিলেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন এবং তিনি রাজধানীর এভার কেয়ার হসপিটালে ভর্তি আছেন।
hmm. হুম। না, দেখা যাচ্ছে না এখনো।
তার অবস্থার কিছুটা উন্নতি হলে উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডনে নিয়ে যাওয়ার কথা ছিল এবং এয়ার অ্যাম্বুলেন্সও প্রস্তুত করে রাখা হয়েছিল, কিন্তু তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়ার যে প্রস্তুতি, সেই
হ্যাঁ। স্ট্রিম কি কপি কর। কর।
প্রস্তুতি সম্পন্ন হলেও তিনি আসলে তাকে আসলে বিদেশে নিয়ে যাওয়া সম্ভব হয়নি।
তারপরে কি বলছে?
তিনি এখনও রাজধানীর এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন।
কপি কর। স্ট্রিম কি কপি করেছিস?
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এভার কেয়ারের পথে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের গাড়িবহর এভার কেয়ারের পথে রয়েছে
দাঁড়া, এটা ফেসবুক আউটফিটের এখানে কি, এটা কি ফেসবুক আছে? এটা কি ফেসবুক আইকন দেখতো?
এবং তার চারপাশে আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তা বেষ্টনী।
তাহলে এটা এরকম দেখা যাচ্ছে কেন? রিমুভ কর। রিমুভ কর।
নিরাপত্তা বেষ্টনী আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা আসলে টহল দিতে দিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে যাচ্ছেন, যেখানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন চিকিৎসা নিচ্ছেন।
আর অ্যাড অ্যাড দে। ওই যে উপরে ফেসবুক স্ট্রিম দে। ফেসবুক আছে তো। হুম। নিচে স্ট্রিম কি দে। ফেসবুক সার্ভারই তো তুই কেটে দিছিস। দে ওকে দে। তা দে ওকে দে।
এক